সকাল সকাল ঘুম থেকে উঠে তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো ডালা ফালা কিনে পুজো দেওয়া, মানে পুজোর মন্দিরের সামনে যাই, ডালা ফালা কিনে নিই। তো চলো বেশি লেট করবো না, এখান থেকে গিয়ে একটু ঘুরবো, খাবো দাবো। চলো আগে মায়ের কাছে গিয়ে মায়ের দর্শন নিয়ে পুজোটা দিয়ে দিই। বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, আর তোমরাও কিন্তু ভেতরে ক্যামেরা এনো না, মাকে দর্শন করে নিজের চোখে দর্শন করে পুজো দিয়ে যাও। আর তো চলো এখন অঞ্জলির জন্য আমরা দাঁড়িয়ে আছি, অঞ্জলি দেবো, আবার দুপুরবেলা ডালা নিয়ে আসবো পুজো দেওয়ার জন্য। তো অঞ্জলি দিয়ে বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
মায়ের মন্দির দিয়ে সোজা চলে এসেছি বামদেবের যেই সমাধির এখানটা। তো চলো সামনে দিয়ে তোমাদের দেখা, এখানে কিন্তু অনেক, তাও অনেকটাই লাইন রয়েছে। বামদেবের যে সমাধি, ওই সমাধিটা তোমরা এখানে দেখতে পারছো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন
আমরা এখন যাব মায়ের ভোগ খেতে। তো চলো আমাদের লিফটটা চলে এসছে। কি বলতো, আগে ছোটবেলা লিফটে একা একা উঠতে ভয় লাগতো, এখন অতটা ভয় লাগে না। আগে লিফটে উঠতে অনেক ভয় লাগতো, এখন একটু লাগে না। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, সবাই চলে গেছে, চলো।
দেখতে পাচ্ছ নানা রকম নানা জায়গা দিয়ে এসে যারা এসছেন তারা কিন্তু মায়ের জন্য ভোগ দিচ্ছেন। দুপুরের মায়ের যে ভোগ তারা কিন্তু দিচ্ছেন। আর কতটা ভিড় দেখতে পাচ্ছেন, তার মধ্যে এত রোদ্দুর।
মা, একবার নাচো মা, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে তুমি।
আমাদেরও মায়ের ভোগ চলে এসছে। আর আমাদের দাদা দেখতে পাচ্ছ এখানে ফটো ফটো তুলছে। তো চলো মায়ের ভোগ দেওয়ার পর, মানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, মায়ের ভোগ দেওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এই যে রয়েছে আমাদের মায়ের ভোগ প্রসাদ, এখানে রয়েছে অনেক রকমের ভাজা রয়েছে, পায়েস, মিষ্টি, এটা জানি না মাছ কি মাছ ভাজা, তোমরা কমেন্টে জানিও। মায়ের পছন্দের ফুল, পোলাও সব রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
বন্ধুরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগছে। আর আমি তাকাতে পারছি না এতটা পরিমাণে রোদ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, তাও তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মায়ের ভোগটাকে দিয়ে দিই, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আর তোমরা এসে ক্যামেরা ঢুকিও না। তো মায়ের ভোগটা দিয়ে দিই, তারপরে তোমার সাথে হোটেলে গিয়ে কথা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সূর্যটা, আমি তাকাতে পারছি না। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
খুলে ফেলে মুন্ডমালা।
আমাদের কিন্তু পুজোর পর্ব শেষ হয়েছে, এবার আমরা যাব ঘুরতে, কারণ আমরা কালকে বাড়ি চলে যাব আর আজকে যাব ঘুরতে। তো আজকে সারাদিন ধরে প্ল্যানিং হয়ে এখন প্ল্যান হয়েছে আমরা মুন্ডমালিনী তলা ঘুরতে যাবো। তো ওটারই কিছু ইনফরমেশন তোমাদের দেবো, তো বেশি লেট করবো না, কথা বলবো না, তো চলো শুরু। বন্ধুরা, তারাপীঠ ঘুরতে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু কেনাকাটিরও করার আছে, ওইগুলোও করবো। তো কি কি দাম রয়েছে পিতলের জিনিস আর খুচরো জিনিসের বাড়ির আসবাবপত্র, তো ওইগুলোই কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তোমরা এসে নানা রকম ডালা, বড় মালা মায়ের জন্য সংগ্রহ করতে পারো। আর সাইডেই রয়েছে পিতলের সব জিনিসপত্র, ওগুলো আস্তে আস্তে তোমাদের দেখাবো।
পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা।
তারাপীঠ দিয়ে মুন্ডমালিনী তলা পার পার্সন 10 টাকা করে পড়বে। তো আমরা মুন্ডমালিনী তলা ঢুকে গেছি। তো এখানে শ্মশান রয়েছে, যজ্ঞের কুণ্ড রয়েছে, মন্দির রয়েছে, আর যে দ্বারকা নদীর ঘাট রয়েছে, মানে দ্বারকা নদের ঘাট রয়েছে। তো চলো তোমাদের একটা দেখিয়ে দিই কীরকম কি এখানে কি রয়েছে, কতটা লোকজন রয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
দেখতে পাচ্ছ এটা হলো মুন্ডমালিনী মায়ের মন্দির। পুরোটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানটা জুতো খুলে যেতে, আর মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছ গাছ রয়েছে। তো আমি এখন ভেতরে যাবো না, কারণ জুতো পরে রয়েছে, বারবার জুতো খোলা করবো না। তোমরা এসে কিন্তু এখানে বাইরে দিয়ে ডালা সংগ্রহ করতে পারো, ডালা সংগ্রহ করে ভেতরে পুজো দিতে পারো।
পর দেখি মা বনমালা, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি।
ঘাটের ভেতরে ঢুকে এখানে কিন্তু দেখতে পাচ্ছি ঘাটের নাম হলো সতী মায়ের ঘাট, আর স্থাপিত হয়েছিল 2রা বৈশাখ 1385 খ্রিস্টাব্দে। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করি। প্রবেশ করে দেখতে পাচ্ছি কি সুন্দর করে বাঁধানো ঘাট রয়েছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছি পুরো স্লিপ ভাবে রয়েছে। এটা কিন্তু কোনো ঠাকুর যদি বিসর্জনের জন্য আসে এই সাইড দিয়ে নামানো হয়। আর এইগুলো যে সাইডে দেখতে পাচ্ছ রেলিং দেওয়া রয়েছে, এগুলো কিন্তু দাঁড়ানোর জন্য বা বিসর্জনের ঘাটে যদি ঠাকুর বিসর্জনে আসে এখানে কিন্তু লোক ঠোক দাঁড়ানোর জন্য রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে। তো চলো আমরা নদীর একটু কাছে যেয়ে দেখি। তা চলছে বলে একদমই জল নেই, নলে কিন্তু পুরো একদম এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি ঘরগুলো জল পুরো ভর্তি হয়ে যায়। তো এখন দিদির কাছে যা শুনলাম এখন ভাটা চলছে, দেখতে পাচ্ছ কতটা জল কমে গেছে। আর সবেমাত্র কিন্তু বৃষ্টি হয়ে গেল।
নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার।
বন্ধুরা সন্ধে হয়ে গেছে বলে আর কোথাও যাচ্ছি না। তো আজকে মার্কেট করে মানে এখান দিয়ে আর কোথাও যাবো না, মার্কেট করে সোজা হোটেলে চলে যাবো। আর রাত্রেবেলা হয়তো আমরা আরেকবার পুজো দিতে যেতে পারি। তো এখান থেকে এখন চাটা খেয়ে বেরিয়ে যাবো। একবারে তোমাদের সাথে কথা হচ্ছে মার্কেটে গিয়ে।
নানা রকমের যে তামা পিতলের জিনিসপত্র আছে ওগুলো কিন্তু এখানে এসে কেনাকাটি করতে পারো বাড়ির জন্য। এখানে দেখতে পাচ্ছ নানা রকম বিভিন্ন তারামার রয়েছে, আর ভেতরে দেখতে পাচ্ছ বড় বড় মা তারার মূর্তি রয়েছে।
মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু শ্মশানে রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু কীর্তন হচ্ছে। আর বলির জায়গা থেকে বামদেবের যেই জায়গা রয়েছে এখানে কিন্তু মোমবাতি চালানো, কি সুন্দর লাগছে। আর তার মধ্যে কীর্তনের ফিলিংস, তোমরা এসে এখান দিয়ে যেতে ইচ্ছা করবে না, এতটা সুন্দর লাগবে এখানে আর এসে। এখানে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের পাশে কিন্তু ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে মা সন্ধ্যের যে আরতি, আরতি কিন্তু এটা এখানে ফুটিয়ে তোলা আছে, কি সুন্দর লাগছে তোমরা দেখো।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা।
ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এইটুকুই ছিল। আর এখন তো আমার মাধ্যমিক শেষ, আর তোমরা বলো এই 3 মাস আমি কোথায় যাবো কমেন্টে জানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তো এখন আর বেশি কথা বলবো না, হাওড়াতে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখনই ভিডিওটা শেষ করছি না। তো আমি বুঝতে পারছি ভিডিওটা ছোট হয়েছে, ছোটোর মধ্যে দুটো পার্ট করে দেওয়া হয়েছে। তো চলো বেশি কথা বলবো না, আর 1-2 ঘন্টা পরে হাওড়া পৌঁছাবো, হাওড়া গিয়ে তোমাদের সাথে কথা হবে।
আমি রয়েছি ঝাপটের ডাল স্টেশনে। তো এখান দিয়ে আমাকে যারা যারা দেখছো প্লিজ কমেন্টে জানিও। তো এখানে 1 মিনিটের হল্ট রয়েছে, বেশিক্ষণ দাঁড়াবো না, ভেতরে ওরা রয়েছে, বকা দেবে। তো চলো একবার হাওড়া গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর কিছু শর্ট মুভি স্টিক কিছু তোমাদের দেবো। তো চলো বেশি লেট।
এখন আছি বর্ধমান। তোমাদের যাওয়ার দিনই বলেছিলাম যে বর্ধমানে কোনো অকেশন বা কোনো ফেস্টিভ্যাল থাকলে আসবো, নিশ্চয়ই আমি আসবো। তোমরা কমেন্টে জানিও কি ফেস্টিভ্যাল আছে বর্ধমানে, ওটাতে আসবো। তো বেশি দেরি করবো না, ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো শুরু করা যাক।